অনেক সুন্দর টু পিস, যার লাগে খালি টু পিস নিয়ে নেবেন। এই টু পিসগুলো আমরা আবার রিপিট পঞ্চাশ টাকা, যারা সাইজগুলো নেবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর এই ডিজাইন, রাফ ইউজ করার জন্য, বাসায় পরার জন্য, ঠিক আছে। এই ডিজাইনটা দেখাই দিলাম। এটা হচ্ছে বান্ডিল হচ্ছে এটা, এটা আরো বেশি সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ, তো তিনশো পঞ্চাশ, ঠিক আছে। প্লাজো হবে, প্যান্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর। দশটা নিবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ, যারা একটা দুইটা নিবেন, যে অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ। এগুলা বড় হবে প্যানের ডোলা, ঠিক আছে, ডোলা আরো বাড়বে যখন। অনেক সুন্দর এই টু পিসগুলা। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের টুপি, এই যে সেল করতে চান মাত্র তিনশো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের ভিতরে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন মাত্র তিনশো পঞ্চাশ বিক্রি হচ্ছে। তো আপনারা এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বা সাইজগুলো সেটিং নেবেন তাদের জন্য প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন টু পিস। যারা শুধু টু পিস নেবেন তাদের জন্য ভিডিওটা, শুধু টু পিস নেবেন তাদের জন্য। প্রত্যেকটা ড্রেসেরই ভান্ডিল আছে, প্রত্যেকটা ডিজাইনের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আছে সুতির ভিতরে। এটা অনেক সুন্দর সফটের ভিতরে, মাত্র তিনশো টাকা। আর এটাও দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ। কাপড়টা অনেক ভালো, ঠিক আছে, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ, ঠিক আছে। টু পিস বয়েল কাপড় মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, সাইজ আছে, সাইজ নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ। চিকেন কারির উপর এটা সুতি কাপড় হান্ড্রেড পার্সেন্ট, মাত্র চারশো পঞ্চাশ। কটন, সারাদিন কাজ করতেছে আর সারাদিন কি করবো, এটা যার লাগে নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দুবাই চেরির উপরে এটা নতুন ভাবনাটা, অর্গানজা বিদায় আমি দিয়ে দিতেছি এটা মাত্র তিনশো ষাট টাকা।